প্রশ্নই ওঠে না আমি জীবনে কখনো শাকিব খানের সঙ্গে মিলব না। এগুলো আসলে ভোগাস কথাবার্তা, কখনো আমি মিলব না, আপনি যে যাই বলেন না, কোনো প্রশ্নই ওঠে না। এগুলো রিসেন্টলি ইকবাল সাহেব তার একটা স্টেটমেন্টে বলেছে, এবং সে কি আসলে প্রডিউসার আরশাদ আদনানের মতো হ্যাভিওয়েট মানুষের ভয় পেয়েছে কি না শাহরিয়ার নাজিম জয়ের সাথে, এটাও তিনি ক্লিয়ার করেছেন। তো আজকে আমরা এসব নিয়ে কথা বলবো, এগুলো নিয়ে। তো ভিডিওটা স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা FilmSpy চ্যানেলটিতে নতুন হলে ডেফিনেটলি সাবস্ক্রাইব, বেল আইকনে ক্লিক, লাইক, কমেন্ট, শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। Time waiting for your comment. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সব সবাই FilmSpy-এর সঙ্গেই থাকবেন। তো যাই হোক, ইকবাল সাহেব এবং শাকিব খান এই করন্দল, এটা আপনারা সবাই জানেন, এটা নিয়ে কিছু বলার নেই। তাদের ভিতর ব্যক্তিগত ঝামেলা এবং শাকিব খানকে তিনি আসলে গাদ্দার টাইপের এরকম আখ্যা তার দিক থেকে, যে আসলে যখন শাকিব খানকে কেউ সাপোর্ট দেয়নি তখন ইকবাল সাহেব শাকিব খানকে একদম আকাশে তুলে দিয়েছে। শাকিব খান মনে হয় একদম নিচে ডাউন ছিল, সেখান থেকে ধরে তাকে একদম আকাশে তুলে দিয়েছে। শাকিব খানের তার প্রতি সবসময় গুলু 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 একটা কৃতজ্ঞতা বোধ থাকতে হবে, এরকম হয়তো তিনি তার জায়গার থেকে তিনি ভেবেছেন। I don't know তিনি কী ভেবেছেন, বাট তিনি বলেছেন যে আমি কখনো তার সঙ্গে মিলব না, প্রশ্নই ওঠে না। এবং সময়ের প্রেক্ষাপটে আজকে না হোক কালকে যখন তারা মিলে যাবে তখন আপনি কি বলবেন? তো এই কমেন্টটা আপনারা এর নিচে ঠাস করে ড্রপ করে দেবেন, হ্যাঁ, যে যদি পরবর্তীতে কখনো যদি তারা মিলে যায়। এবং প্রডিউসার আশরাত আদনান, যিনি আসলে রাষ্ট্রপতির ছেলে, যিনি আসলে শাকিব খানের সঙ্গে যখন এই মানুষটার একটা কম্বাইন হয়ে গিয়েছে তখন এটা নিয়েও কিন্তু নানা রকম প্রশ্ন উঠেছে। শাহরিয়ার নাজিম জয়ের সাথে বলা হয়েছে যে আপনি আসেন নাই আপনার সিনেমা, আপনি কি প্রডিউসার আশরাত আদনানের মতো হ্যাভিওয়েট পার্সন যিনি রাষ্ট্রপতির ছেলে তাকে কি ভয় পেয়েছেন? ওর মধ্যে প্রশ্নই ওঠে না, without God any power I don't care. ইকবাল সাহেব এটা ক্লিয়ার করেছেন। আমি আসলে চলে যাওয়াকে কখনো ভয় পাই না, এরকম এরকমের বড় বড় কথা, অনেক রকমের কথা তিনি বলেছেন। তো ফাইনালি তিনি এটা বলেছেন যে তিনি কখনো কোনো পরিস্থিতিতে কোনো মুহূর্তে তিনি আসলে শাকিব খানের সঙ্গে মিলবে না, এটা তার শেষ কথা এবং এটাই তিনি বেসিক্যালি বলেছেন। তো আপনাদের কি মনে হয় তারা মিলে যদি একটা ভালো সিনেমা আসে, শাকিব খান ইকবাল একটা টাইমে একটা পেয়ার ছিল, হ্যাঁ, তো তারা যদি আসে তাহলে কী হবে? আমাদের মনে হয় একটা সিনেমা আসা দরকার শাকিব খান ইকবালের। আপনাদের কি মনে হয় ভাই? কোয়ালিটি যা হোক না কেন, আমি এই পেয়ারের একটা ডিরেক্টর হিরো পেয়ারের একটা সিনেমা চাই, একটা সিনেমা আসুক, হ্যাঁ। তো আপনারা এখানে কমেন্ট করে জানাবেন যে যদি তাদের একটা সিনেমা আসে তাহলে কীরকম হবে, আর সিনেমাটা নিয়ে আপনাদের আশা আশা কতটুকু এটা জানাবেন, হ্যাঁ।